সম্মানিত চাষি ভাইয়েরা, আমরা চলে আসলাম আদর্শ পেঁপে চাষি ভাইয়ের কাছে তার পেঁপের বাগান পরিদর্শনে। এটা হচ্ছে এয়ার মালিক সিডের সুইটি জাত। তো একটু ভাইয়ের প্রথমে পরিচয়টা জানি। ভাইয়ের নাম
আমি মোহাম্মদ ওমর ফারুক বাবু।
ওমর ফারুক বাবু। ভাইয়ের বাসা
আমার বাসা বগুড়া শাহজাহানপুর থানার খট্টাপাড়া জুসখোলা গ্রামে।
খোট জুসখোলা। আচ্ছা, আমরা এখন যে জায়গাটা আছি এই জায়গাটা কোথায়?
এটা হলো ধুনট উপজেলার ব্যারের বাড়ি গ্রাম।
বেড়ের বাড়ি গ্রাম। আচ্ছা, আপনার হাতে যে জাতটা আছে এটা কি জাত?
এটা সুইটি, এয়ার মালিক সিলেট সুইটি।
সুইটি। সুইটি। আচ্ছা, আপনি তো ভালো পেঁপে চাষ করেন, এর আগে কি কখনো এই জাতটা যেহেতু আমাদের নতুন আসছে, আগে তো করার সুযোগ নাই, আপনি তো আজকে দেখলেন, দেখে আপনার মতামত কি, কেমন হবে?
না না, জি জি জি। আমার মতামত, আমি এখানে এক মাস হলে জয়েন করছি।
জি
তার আগে এই পেঁপেটা লাগাছে, এই পেঁপেতে তেমন কোনো পরিচর্যা হয়নি।
জি
এই পেঁপেটা পরিচর্যা হলে আরও অনেক ভালো হলো নি। পরিচর্যা না না করেই যেরকম শেপ ফলে শেপ অত সুন্দর, পরিচর্যা করলে আরও ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, আপনি আমাদের আরেক একটা গাছ ঘুরে দেখান। এই যে এটা একটা গাছ দেখেন,
এই গাছ অনেক সুন্দর পেঁপে, আর এই পেঁপের ওজন অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
বেশি হবে। আচ্ছা, এটা কি আপনি সবজি হিসেবে সাজেস্ট করবেন না ফল হিসেবে?
এটা আমরা প্রথমের দিকে সবজি হিসেবে বিক্রি করব, যখন দাম বেশি পাবো তখন সবজি হিসেবে বিক্রি করে কিছু পেঁপে রাখতে পারবো, সেগুলো পরে ফল হিসেবে বিক্রি করা যাবে।
ফল হিসেবে। আচ্ছা, আপনাদের আমাকে আরও একটা দুইটা গাছ ঘুরে দেখাবেন। আচ্ছা, এখন আমরা আবারও আরেকটা গাছে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছি আমরা, তো এই চাষি ভাইদের কি বলবেন, তারা এই জাতটা সাজেস্ট করবে বা নিজেরা চাষ করবে?
অবশ্যই অবশ্যই করা যাবে।
আচ্ছা,
পরিচর্যা ছাড়া যেরকম পেঁপে এই জমিতে হয়েছে, তাহলে পরিচর্যা করলে আরও রেজাল্ট অনেক ভালো হবে আশা করা যায় ইনশাআল্লাহ।
জি, অনেক আরও ভালো হবে। আচ্ছা, আপনি নিজেও আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন যে একটা বাগান করবেন, আমরা সেটার অপেক্ষায় থাকলাম।
হ্যাঁ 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 ঠিক আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইজান।
ওকে।